নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো দেখুন, আমি ঘরে ছিলাম না, আমি একটু বেরিয়েছিলাম। দেখছি এসে দেখছি Rick আর Megha দুজনে মিলে maggi বানিয়েছে। maggi বানিয়ে মানে আমাকে বলছে টেস্ট করো মা, তোমার জন্য রেখেছি, একটু কেমন হয়েছে দেখো। দিয়ে ঘরে ওর বাবা ছিল, দিয়ে আমি বলছি তো পাপা হেল্প করেছে? বলছে না না পাপা হেল্প করেনি, আমরা দু ভাই বোনে মিলেই বানিয়েছি। দেখুন দুজনে মিলে একা একা কীভাবে maggi বানিয়েছে। আমি তো প্রথমে একটু বকাবকি করেছি ওদেরকে, কিন্তু বলছে যে না নিজেরা, ওর বাবা বললো না অসুবিধা হয়নি, ও তো আমি ছিলাম, তা আমাকে কিছু করতে দেয়নি, ওরা নিজেরা বানিয়েছে। তো Megha Rick দুজনে মিলে বানিয়েছে। দুজনে মিলে কি না খিদে পেয়েছে, তাই জন্য ওর বাবা বলছে তাহলে আমি বানিয়ে দিচ্ছি কিছু, তো না হবে না, ওরা নিজেরাই বানাবে। তো দেখুন নিজেরা maggi ফ্রাই বানিয়েছে। তো দেখতে তো দেখে তো মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে, তো টেস্ট করে দেখতে হবে কেমন হয়েছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানা কমেন্ট করবেন, আর কমেন্ট করে আপনার এক্সপিরিয়েন্সটা শেয়ার করবেন এবং লাইক করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।